প্রাকৃতিক দুর্যোগে ভয়ংকর ধস সাগরদিঘির ইসলামপুরে। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায়। বুধবার টানা বৃষ্টির জেরে ইসলামপুর গঙ্গাপাড়ের অবস্থিত প্রায় 100 মিটার ঢালাই রাস্তা হঠাৎ 3 ফুটের মতো বসে যায়, যার ফলে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায়। সেই সঙ্গে সেই রাস্তায় মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বুধবার সারাদিন টানা বৃষ্টির জেরে ঘটে বিপত্তি। দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের, নইলে বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে পারে কয়েকশো ঘরবাড়ি। সেই সঙ্গে রয়েছে একটি মসজিদও। রমজান মাসে নামাজ পড়তে গিয়েও রীতিমতো সমস্যায় পড়ছেন স্থানীয় মুসলিমরা। সেই রাস্তার উপর দিয়ে স্কুল পড়ুয়ারা স্কুলে যায়। হঠাৎ এই ঘটনার পর গাড়ি চলাচল বন্ধ হয়েছে সেই রাস্তায়। স্কুল পড়ুয়ারা ঠিকমতো স্কুলে যেতে পারছে না। দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের।
আলিয়া থেকে আজিমগঞ্জ যাওয়ার রাস্তায় মিডিল ইসলামপুর গ্রামের এই ভাঙনটা বিগত 15 বছর থেকে আমাদের ফাটল ধরে, মাঝে মধ্যে মেরামত হয়, রাবিশ ফেলে ইট মেরামত করার পরেও বিগত 4 বছর আগে ফাটলটা বন্ধ ছিল। ইদানিং সপ্তাহখানেক আগে ফাটলটা শুরু হয়। আজকে হঠাৎ এই বৃষ্টির রাত্রে বৃষ্টি হলো, আর বৃষ্টির সঙ্গে সঙ্গেই একবারে নদীর রাস্তায় বসে গেল প্রায় 4 ফুট মতো।
তো আপনাদের যে এই রাস্তার পরিস্থিতি, এখন মানুষ চলাচল করার মানে পরিস্থিতিটা কেমন?
এখন যে পরিস্থিতি, মানুষ চলাচল তো দূরের কথা, এমনকি সাইকেল চলাচলও মানুষের দুরবস্থা হয়ে পড়েছে। সাইকেল পিছনে একজন সহযোগিতা না হলে সাইকেল চালা সম্ভব হয় না।
এমনও দশা হয়েছে, এমনভাবে ভেঙে গেছে গঙ্গার মানে ভাঙনের জেরে রাস্তা এমনভাবে ভেঙে গেছে, হঠাৎ যদি এখন কোনো মা বোন অসুস্থ হয়ে যায়, তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার মতন কোনো সিচুয়েশন নেই।